আশিক রসুল হযরত শাহ সুফি মকবুল হুসাইন নকশবন্দি মুজাদ্দিদি বাগপুরি রহমতুল্লাহ আলাইহি। আমরা এখানেও অনেক হাজির আছি। আমরা যারা এখানের মধ্যে আইছি ফয়েজ হাসিল করার লাগিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনে যেন আমরা প্রত্যেকর আপনার দামন রে আজগু যাতে আল্লাহর ওলি আশিক রসুল হযরত বাগপুরি সাহেব কিবলার ফয়েজ দিয়া যাতে আমরা প্রত্যেক রে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমরা দামন যাতে আপনার বরিয়া দে হোক, আল্লাহুম্মা আমিন। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আমি প্রায় সময় প্রায় জায়গাত আমি কই, খুবই জানার এক দুইটা কথা কইমু। আমি যদি খোয়াত লাগি 2-3 ঘন্টার খাম, দুই একটা কথা আপনারা জানার লাগিয়া যেটা আমি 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 ওখান মনে করি যে খুব জরুরি। যেহেতু আজকে আপনার তরিকতর ইসালে সওয়াব মাত্তান খেয়াল করবেন, যেহেতু আপনারা আজকে সিলসিলার সমস্ত বুজুর্গানে দিনকলর আপনার ফয়েজ হাসিল করার লাগি আমরা এখানে আইছি, তাহলে এই দুই একটা জিনিস আমরা জানিয়া থাকা আমরা লাগি খুব জরুরি। বাগপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি যে তরিকত আমল করছই, এই তরিকতর নাম হইল গিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা। মাথান খেয়াল করদানি, আমি প্রায় সময়ে প্রায় জায়গাত হই, আজকাল আমরার আপনার তরিকতর আপনার ঠেলাঠেলি অনেক কিছু আছে, আছে কি আছে না? কিন্তু জানা রাখবা, আল্লাহর ওলি অকল যত বড় বড় ওলি অকল আপনার গুজরিয়া গেছইন, টান টানোর কাছে আপনার তরিকতর আম্বার আসলো, অনেক সালাসিল হল তাল তানোর কাছে আইয়া আপনার সংযুক্ত হইছে এবং তাইন তাইন যেটা তারার পছন্দ লাগছে ওটার উপরে তাই তাইন আমল করছে। মাথান খেয়াল করছেন নি? জি, যেমন মশহুর ও মারুফ যে তুরুক গুলা, এর মধ্যে থেকে হইছে একটা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, কাদরিয়া, এরপরে আছে আপনার চিশতিয়া, এরপরে আছে আপনার সহরওয়ার্দিয়া তরিকা। মাথান খেয়াল করদানি, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যে আপনার যে তরিকা, যে তরিকার যে আপনার বুজুর্গ যে উজ্জ্বল নক্ষত্র বারগার মধ্যে আইয়া আমরা হাজির হইছি, এই তরিকা আমরা সবে জানি কার থেকে আইছে? সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে আইছে। কিন্তু আমরা অনেকে জানি না যে এই তরিকা শুধুমাত্র সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে আইছে না, বরঞ্চ এই তরিকার আপনার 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 তিনটা রাস্তা আছে, যে দুইটা গিয়া মিলে সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এবং একটা যায় সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে।
এগুলা জানার জিনিস, যেহেতু আপনারা আজকে সিলসিলা তাইছইন। সিলসিলা, সিলসিলা মানে কিতা কোন চাইন? লঙ্গর, চেইন। সিলসিলা মানে চেইন, আপনার লঙ্গর। সিলসিলা আপনার ইত্তেসাল হওয়া খুব জরুরি। সিলসিলা আপনার সংযুক্ত থাকা, চেইনে চেইনে আপনার সংযুক্ত থাকা খুবই জরুরি। যদি চেইনর কোনো গাঁট যদি জঙ্গার থাকে তাহলে ফয়েজ পাইতা না। মাত বুঝা গেছে নি? ওটার লাগি প্রত্যেকটা গাঁট, প্রত্যেকটা লঙ্গরের প্রত্যেকটা খোড়া আমরা একদম আপনার একদম একদম আপনার ক্লিয়ার থাকতে লাগবো, ক্লিন থাকতে লাগবো। জঙ্গারে খালা থাকলে চলবে না। মাথান খেয়াল করবেন নি? জঙ্গার কিতা, জঙ্গার কিতা, আকিদার জঙ্গার, জঙ্গার কিতা, আকিদার জঙ্গার, শরীয়তর জঙ্গার, আমলর জঙ্গার। মাথান খেয়াল করবেন নি? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে আপনারা যে বারগার মধ্যে ইয়া হাজরি দিছইন, যে বারগার মধ্যে ইয়া আপনারা জমা হইছইন, আলহামদুলিল্লাহ আমরা এই বার আপনার এই তরিকা, এই সমস্ত জিনিসটা কি পাক সাফ, আলহামদুলিল্লাহ। একটা বার আপনারা আমি কইয়া শুনাইতাম চাইছি, যার লাগি আমি খাড়া হইছি, কইতাম চাইয়ার এই সিজরাগুলো আমি পড়িয়া শুনাইবার লাগি আপনারা সামনে খাড়া হইছি, যাতে জানিয়া যাইন যে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলা আপনার পুরা মুত্তাসিল সিলসিলা। মাথান খেয়াল করদানি? আমি আপনারা প্রথমে কইছি যে দুইটা সিলসিলা, দুইটা চেইন সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু গিয়া লাগছে। একটা হইল গা আপনার সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু থেকে আইছে সাইয়্যিদুনা আবি আব্দুল্লাহ আল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু হইয়া, তান থেকে আইছে সাইয়্যিদুনা জাইনুল আবেদিন, তান থেকে আইছে ইমাম মুহাম্মদ বাকির, তান থেকে আইছে সাইয়্যিদুনা ইমাম জাফর সাদিক, তান থেকে আইছে ইমাম মুসা কাযিম, তান থেকে আইছে ইমাম আলী রবা, তান থেকে আইছে মারুফ আল কারখি। মাথান খেয়াল করদানি আপনার? তান থেকে আইছে সাইয়্যিদুনা সিররিয়া সাকাতি, তান থেকে আইছে আবুল কাসিম জুনাইদ আল বাগদাদি, তান থেকে আইছে শেখ আবি আলী, তান থেকে আইছে আবি আলী আল কাতিব, তান থেকে আইছে আবি উসমান আল মাগরিবি, তান থেকে আইছে আবুল কাসিম আল কারকানি, তান থেকে আইছে আপনার আবি আলী আল ফারিমিদি। মাথান খেয়াল করদানি। এরপরে আরেকটা হইল আপনার সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু থেকে আইছে সাইয়্যিদুনা হাসান আল বসরি হইয়া, সাইয়্যিদুনা হাসান বসরি তান থেকে আইছে সাইয়্যিদুনা হাবিবুল্লাহ আল আজমি, তান থেকে আইছে সাইয়্যিদুনা দাউদ আত-তাই, এরপরে তান থেকে আইছে সাইয়্যিদুনা মারুফ আল কারখিত আইয়া আপনার যুক্ত হইছে। মাথান খেয়াল করদানি, মাত বুঝা গেছে নি সব? এরপরে আমরার বুজুর্গ হলে যে আপনার যে সিলসিলারে বেশি আপনার প্রায়োরিটি দিছই, আমরার বুজুর্গ হলে যে সিলসিলারে আপনার বেশি প্রায়োরিটি দিছই, এই সিলসিলারে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকিয়া, তান থেকে আইছে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু, তান থেকে আইছে কাসিম ইবনে মুহাম্মদ ইবনে আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তান থেকে আইছে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু আনহু, তান থেকে আইছে আবু ইয়াজিদ আল বুস্তামি, তান থেকে আইছে আবুল হাসান আল খরকানি, তান থেকে আইছে আবু আলী আল ফারমিদি, তান থেকে আইছে আবু ইউসুফ হামদানি, তান থেকে আইছে আব্দুল খালিক গজদওয়ানি, তান থেকে আইছে আরিফ আর রয়গড়ি, তান থেকে আইছে আপনার মাহমুদ ইঞ্জির আল ফাগুনানি, তান থেকে আইছে আজিজান আলী রামিতিনি, আপনার তান থেকে আইছে বাবা সাম্মাসি, তান থেকে আইছে সৈয়দ আপনার সৈয়দ আমির কাল্লাল, তান থেকে আইছে বাহাউদ্দিন নকশবন্দ মুশকিল খুশা বুখারী, তান থেকে আইছে আলাউদ্দিন আত্তার, আপনার তান থেকে আইছে মৌলানা ইয়াকুব আল চরখি, তান থেকে আইছে উবাইদুল্লাহ আহরার, এরপরে তান থেকে আইছে মৌলানা মুহাম্মদ আজ-জাহিদ, আপনার তান থেকে আইছে আপনার দরবেশ মুহাম্মদ, এরপরে তান থেকে আইছে আপনার মোহাম্মদ আমকাঙ্গি, আপনার তান থেকে আইছে সৈয়দুনা বাকি বিল্লাহ, বাকি বিল্লাহ থেকে আইছে সৈয়দুনা আহমদ ফারুক সরহিন্দি। মাত খেয়াল করদানি, আর বাকি বিল্লাহ থেকে খানো আইছে আহমদ ফারুক সরহিন্দি, এরপরে তান থেকে আইছে সৈয়দুনা মাসুম, এরপরে তান থেকে আইছে সৈয়দুনা শেখ সাইফুদ্দিন, এরপরে তান থেকে আইছে নূর মুহাম্মদ আল বাদায়ুনি, আপনার তান থেকে আইছে শামসুদ্দিন হাবিবুল্লাহ মির্জা জানে জানা, এরপরে তান থেকে আইছে আব্দুল্লাহ বশাহ গুলাম আলী, এরপরে তান থেকে আইছে আবু সাঈদ আহমদি, এরপরে তান থেকে আইছে শাহ আহমদ সাঈদ আহমদি, এরপরে তান থেকে আইছে শাহ ওলিউন নবী, শাহ ওলিউন নবী থেকে আইছে আপনার মুন্সি রুশদে আলী খা, মুন্সি রুশদে আলী খা থেকে আইছে ইব্রাহিম খা, ইব্রাহিম খা থেকে আইছে আপনার নশা খা সাহেব, আপনার নশা খা সাহেব, আপনার নশা আলী মিয়া, মাথান খেয়াল করদা। আবার ইবাইদি ইব্রাহিম খা থেকে আইছে আপনার সৈয়দুনা আফতাবুর রহমান, সৈয়দুনা আফতাবুর রহমান বাগাডরি
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, সিলসিলা নকশবন্দিয়া, সিলসিলা নকশবন্দিয়া, সিলসিলা নকশবন্দিয়া।
জিন্দাবাদ। এরপরে বাগারের হিসাবটা কিয়া খানো আপনার খানো আইছে মকবুল হুসাইন বাগপুরি রহমতুল্লাহ আলাইহি। সিলসিলা মুত্তাসিল নি, সিলসিলা মুত্তাসিল নি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমি যত বুজুর্গের নাম আমি যে আজকে এখন আমি আপনার পড়িছি, এরার সবর আপনার তাওয়াজ্জুর লাগি পড়িছি, যাতে সবর রুহানি তাওয়াজ্জু আমরা পাই। মাথান খেয়াল করতানি, অন্য মাত অন্য ভাই নিবা না, আমি আপনার রুহানি তাওয়াজ্জুর লাগি পড়িছি। আল্লাহ পাক রব্বুল আলামিনে তান এই আউলিয়া কারাম অকলর আর রুহরে আমরা এই মাহফিলের দিকে, এই বাগপুরের মাহফিলের দিকে যাতে আপনার মুতওয়াজ্জহ করি দে, এবং আপনার এই কারণে যারা যারা বয়াত আছেন এবং আমার আওয়াজ যে যে যেখান থেকে শুনরা ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনে তান আশিক, আপনার তান হাবিবর আশিক, তান হাবিবর গোলাম, আপনার গোলাম মকবুল হুসাইন বাগপুরি আপনার ফয়েজ দিয়া প্রত্যেকে আপনার ফয়েজ দিয়া করতে হোক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।